প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায় নদীতে ভরা জোয়ার থাকা অবস্থায় বাঁশবাড়িয়া ফেরিঘাটের পাড়ে পানি উঠতেছে রাস্তার উপরে, বড় বড় ঢেউ আছড়ে পড়তেছে ব্লকেট দেওয়া রাস্তার দুই পাশেই। অনেকে এ নিয়ে বিভিন্ন সমালোচনা করতেছে, বলতেছে বর্ষাকালে নাকি বিপাকে পড়তে হতে পারে ফেরিকে। আপনারা কি বলেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে সন্দ্বীপের কাঙ্ক্ষিত ফেরি এবং সন্দ্বীপের কৃতি সন্তান উপদেষ্টা ফয়জুল কবির খানকে নিয়ে কোনো বিরূপ মন্তব্য করার আগে মাথায় রাখবেন, বর্তমানে এই দুইটি জিনিস সন্দ্বীপের মানুষের সবচেয়ে বড় আবেগের বিষয়।
একটা ডুব দে, ডুব দে, ডুব দিলে ভিডিওটা করে রাখতে যাবে। নাম, নিচে নাম, একবার গোসল করে ওঠ।